আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে। ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের, সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
আমার নিজের উপরে এত আস্থা, তিহার জেল কেন, কোনো জেলেই ও আমায় রাখতে পারবে না। রাজনৈতিক লড়াইয়ে যখন প্রতিদ্বন্দ্বিতা করে পেরে উঠছে না, মানুষের সাথে নেই, ও ব্যক্তিগত কুৎসার রাজনীতিতে নেমেছে। ব্যারাকপুরের মানুষ আমায় অনেক আগে থেকে 40 বছর ধরে চেনে। আমি জানি যে আমার সততা সম্পর্কে ব্যারাকপুরের মানুষের কোনো প্রশ্ন নেই। অতএব যতই কুৎসা করুক, যতই ব্যক্তিগত আক্রমণ করুক, আমি মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.